হচ্ছে 14 নম্বর অঙ্ক। প্রশ্ন হচ্ছে 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। তাহলে কাজ শুরুর 10 দিন পরে খারাপ আবহাওয়ার জন্য 6 দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? তাহলে আমরা প্রথমে যেটা করব, মনে করি সম্পূর্ণ কাজ হচ্ছে 1। 30 জন শ্রমিক, এই যে 30 জন শ্রমিক 20 দিনে করতে পারে কাজটির এক অংশ, মানে একবার সম্পূর্ণ অংশ। 30 জন শ্রমিক একদিনে করবে আরো কম অংশ, 20 ভাগের এক অংশ। 30 জন শ্রমিক 10 দিন কাজ করছে, এই যে 10 দিন কাজ করার পরে কতটুকু অংশ থাকে সেটা খেয়াল করব। হ্যাঁ, তাহলে এদিকে যদি আমরা 10 একে 10, 10 দুগুণে 20, 2 ভাগের 1, ঠিক আছে, অর্ধেক অংশ কাজ। তাহলে কাজ হচ্ছে কত অংশ? এক অংশ, সম্পূর্ণ অংশ। তাহলে এই সম্পূর্ণ অংশ থেকে যদি আমরা হাফটা বাদ দিয়ে দিই, তাহলে কাজ বাকি থাকবে কতটুক? এক থেকে হাফ বাদ দিলে কত থাকবে? আর অর্ধেক অংশ কাজ থাকবে। তাহলে সময় তো বাকি আছে, সময় হচ্ছে টোটাল 20 দিন। 20 দিন থেকে 10 দিন কাজ করছে, আর 6 দিন কি ছিল? কাজ বন্ধ ছিল। তাহলে আর কতদিন বাকি থাকবে? 4 দিন। তার মানে 20 দিন থেকে তোমার 10 আর 6 16 দিন বাদ গেলে কতদিন বাকি থাকবে? 4 দিন। এই 4 দিনে যদি আমি কাজটা শেষ করতে চাই, অতিরিক্ত কতজন শ্রমিকের দরকার হবে? তাহলে অর্ধেক কাজ শেষ হবে 10 দিনে, আগে 10 দিন কাজ করা হয়েছে, আর 10 দিনে অর্ধেক অংশ তৈরি করতে পারে কতজন শ্রমিক? 30 জন শ্রমিক। এক বা একদিনে অর্ধেক অংশ কাজ তৈরি, মানে অর্ধেক অংশ তৈরি করতে পারে বেশি না, 10 দিনে করে 30 জন। তাহলে একদিনে করতে হলে আর বেশি শ্রমিকের দরকার হবে না, হলে কি হবে? গুণ করতে হবে। ঠিক একইভাবে 4 দিনে যদি আমি পুরো কাজটা শেষ করতে চাই, তাহলে খেয়াল করো 4 দিয়ে আমি যদি 2 দিয়ে ভাগ করি, এই ক্যালকুলেশনটা একটু দেখি আমরা, লাস্টের ক্যালকুলেশনটা একটু দেখি। এদিকে উপরে হচ্ছে 30 গুণ কত? 30 গুণ 10, নিচে কত? 4। আমরা যদি 2 দিয়ে ভাগ করে গেলে 2 দুগুণে কত? 2 দুগুণে 4, 5 দুগুণে 10, উপরে 5। তাহলে 2 একে 2, 3 পাঁচে কত? তাহলে 15 দুগুণে 30, 15। তাহলে 3 15 5 15 কত? 15 গুণ কত? 5 সমান সমান কত? 75। তাহলে দেখো 4 দিনে যদি আমি এই অর্ধেক অংশ কাজ করতে চাই, তাহলে কতজন শ্রমিক লাগবে? 75 জন শ্রমিক। আমার আগে কতজন শ্রমিক ছিল? 30 জন। তাহলে 30 জন থেকে যদি আমি 75 জন থেকে যদি 30 জন বাদ দিয়ে দিই, তাহলে 4 দিনে কাজটা শেষ করতে আমার কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে সেটা বের হয়ে যাবে। ঠিক আছে, 75 থেকে 30 বাদ দিলে আর 45 জন শ্রমিক নতুন নিয়োগ করলে আমার ওই যে 6 দিন কাজ বন্ধ করাতে যে প্রবলেমটা ছিল সে প্রবলেমটা থাকবে না, আমি নির্ধারিত সময়ে কাজটা শেষ করতে পারবো। আশা করি কারো বুঝতে অসুবিধা হয় না। আমি আরেক একবার বললাম, আবার বলে দিলাম। ঠিক আছে, okay, thank you so much.